তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে নীল ষষ্ঠীর পুজো, আর দেখতে পাচ্ছ তো সকাল সকাল মালা গাঁথা নিয়ে বসে গেছি। এতদিন কি বলতো কিনে কিনে পুজো করতাম না, আর এবারে ফুল পেয়ে আর লোভ সামলাতে পারলাম না, মানে ছাড়লাম না, বুঝতে পারলে তো, হাতছাড়া করলাম না। ওই জন্য নিজেই হাতে মানে আর কি ফুলটা গেঁথে নিয়ে ভাবলাম আজকে বাবা শিবের পুজোটা এভাবেই করব। তো যাই হোক, অনেকটা দূর এগিয়ে গেছে, এবার পুজোর পালা, পুজোটা সেরে নেব। তো দেখো আজকে রান্না আমার সমস্ত সবজি দিয়ে পাতলা করে ঝোল করব, আর এদিকে একটু করলা ভাজা করে দেবো, আর এদিকে তোমার চিকু আর মেয়েটার জন্য সবজি, আর একটা তো ভাজি আমাকে করতেই হবে, মানে আলু ভাজা, মেয়েটা টিফিনে নিয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে করে ফেলি। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে করলা ভাজা, এদিকে আলু ভাজা, বললাম না একটু ডিমের টিফিনের জন্য না করে দিলেই নয়। আর এখানে সবজি দিয়ে ঝোল করেছি, আর আমার সাবু ভিজতে দিয়েছি। আর কি বলতো, অন্যান্য দিন তোমার দাদাভাই মানে খাওয়ার মানে এটা করো সেটা করো বললেও যেদিন আমার উপাস কাপাস থাকে আর কি, সেদিন কিন্তু আর বলে না যে এটা করো সেটা করো। তো সেদিন বলবে তুমি আলু সেদ্ধ ভাত করো, মানে আমার কষ্ট হয় বলেই বলে না, বুঝতে পারি, কিন্তু তাও একটু ঝোল ভাত করে দিলে মানে নিশ্চিন্তে আর কি থাকা যায়। তারপর আবার মেয়েটাও খাবে। আর আমার সাবু রাত্রিবেলায় ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম, নিজের আগে খাওয়ার চিন্তা, তারপরে পুজোর চিন্তা, বুঝতে পারলে তো, নিজে কি খাবো সেই চিন্তাটা আগে রাতে করে রেখে দিয়েছি, তারপরে তো পুজো করলাম। তো যাই হোক, এখন বসবো নারকেল কোড়াতে। তো চলো হ্যাঁ, নারকেলটা কুড়িয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, আর পারা যাচ্ছে না। চলো। তো দেখো বন্ধুরা আমার কত ভদ্র ছেলে, আমি এদিকে নারকেলটা কোড়াচ্ছি, বুঝতে পারলে তো, আর আমার ভদ্র ছেলেটা বসে বসে দেখছে যে মা নারকেলটা কোড়াচ্ছে, আমি বসে বসে দেখি। আসলে কি বলতো, ও ভাবছে যে মা তো আজকে উপাস কাপাস করেছে, আর বেশি মাকে জ্বালাবো না। আর আমাদের কি বলতো, ঠাকুর পুজোর আগে নিজেরই খাওয়ার চিন্তা, আগে নিজের খাওয়ার চিন্তাটা করে নিই, তারপর ঠাকুর পুজো, বুঝতে পারলে তো। সোনা ছেলে, খালি এক দুবার কি বলতো এই নারকেলের এগুলো উড়ে এসে এখানে বসছে, ওটাকে তাকিয়ে তাকিয়ে দেখছে যদি মুখে নেওয়া যায়। কিন্তু খুব ভালো ছেলে হয়ে গেছে, যা দেখতে পাচ্ছি, খুব ভালো ছেলে হয়ে গেছে আমার, না? ও বাবা, নারকেলের গন্ধ শুনে আবার কি জিভটা এমনি এমনি করছে কেন? তো বন্ধুরা তোমার সাবুর বাটি নিয়ে বসে গেছি, বুঝতে পারলে তো, আর পাচ্ছি না না খেয়ে, খুব খিদে পেয়ে গেছে। আর এই সাবু কি বলতো, একবার খেলে পরে না আর পরের বার মনে হয় না খাই।
এটা একটা বড় বাজে জিনিস। আর কথায় বলে নীলষষ্ঠীর ব্রত নাকি ছেলে থাকলেই করতে হয়, এখন তো আমার মেয়ে আছে, তাই বলে কি করবো না বলো তো? আর এখন ছেলে মেয়ে তো সমান, মানে অধিকারের দিক দিয়েও সমান আর এমনিতেও সমান। সন্তান সবার কাছেই সমানই হয়, সে ছেলেই হোক আর মেয়েই হোক। আবার তো এখন আবার আইনেও পাশ করিয়ে দিয়েছে ছেলে মেয়ে সমান অধিকার। আর সত্যিই তো এখন মেয়েরা কি পিছিয়ে নাকি ছেলেদের কাছ থেকে? ছেলেদের সমান সমান কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, যদিও ছেলেদের মতো অতটা না পারলেও করছে তো। চলো খাই। আর দুই পণ্ডিতকে বেঁধে রেখেছি, এদিকে একজন এদিকে একজন, দেখতে পাচ্ছ? এদিকে বেঁধে আমি খাবার নিয়ে বসেছি খাবার খেতে, নাহলে কেউ খেতে দেবে না আমাকে। খেয়ে নি, হ্যাঁ, তারপর ওদেরকে আবার ছেড়ে দেবো। ওদের খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমার বিকেলে চা খাওয়া কমপ্লিট করে নিলাম। তো আজকে যে নাই নাই করে যে কতবার চা খেলাম, আর দুপুরবেলা আজকে ঘুমও আসেনি জানো তো। ওই যে পেটে ভাতটা পড়েনি, পেটে না ভাত পড়লে কিছুতেই ঘুম আসতে চায় না দেখবে। আর যেহেতু আজকে সেরকম একটা বিকেলবেলা রান্নাবাড়ির ঝামেলা আমার নেই, কারণ সমস্ত কিছুই রাখা আছে, তাই ভাবলাম কি বলতো যে খইটার আজকে কিছু ব্যবস্থা করে দিই। মানে খই মুরকি যদি করে রাখি না, যখন তখন ইচ্ছে করলে খাওয়া যেতে পারে। যখন কাজকর্ম নেই তখন এই কাজটাই করে নিই, বসে থেকে তো লাভ নেই। চলো তাহলে, হ্যাঁ, করে ফেলি, ঝটপট করে নিলেই খালাস। তো বন্ধুরা, খইটাকে নিয়ে পার করবার জন্য বসেছি, বুঝতে পারলে তো? খইটার একটু ব্যবস্থা না করে দিলে এমনিই প্যাকেটে পড়ে থাকবে। তো গুড়টাকে প্রথমে তোমার কি বলবো, ওই মানে কেটে নিয়েছি আর কি, বুঝতে পারলে তো? এখনকার গুড়গুলো তো ভালো না, বটি দিয়ে কেটে নিলাম, তাহলে কী হবে বলো তো, গলতে সুবিধা হবে। আর কড়াইতে আমি জলটা দিয়ে দিয়েছি, আবার হোক। দেখো গুড়টা আঠা আঠা হয়ে গেছে, এবার ইয়েটা খইটা ঢেলে দেবো। ভালো তো মা, এই খই মুরকি এমনি সময় বসে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু বেশ মিষ্টি মিষ্টি। এগুলো একটু কড়া থাকলে টিফিন টিফিন অল্প একটু খেতেও ভালো লাগে। বিকেলবেলা একটু কুড়মুড় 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 করে খাবো। হয়ে গেছে খই মুরকি। এবার এটা ঠান্ডা হলে পরে একটা জায়গায় ঢেলে রেখে দিতে হবে, একটা বড় জায়গা জোগাড় করতে হবে। খালি করলেই হবে, জায়গাটাও চাই, বুঝতে পারলে তো?
তো দেখো বন্ধুরা কতটা হলো, অনেকদিন চলে যাবে কিন্তু। এগুলো করা থাকলে না যখন খিদে পাবে তখন বসে বসে খেতে ভালোই লাগে। আর ভাবলাম কি বলতো একটু মোয়ার মতো করে দেবো, কিন্তু আবার ভাবলাম না থাক এমনিই থাক, একদিন মুড়ি দিয়ে মোয়া করে দেবো। চলো হয়ে গেছে। কে দেখো এসিতে কি সুন্দর ঘুমিয়ে পড়েছে আমার সোনাই। হ্যাঁ তুমি এসিতে ঘুমাচ্ছ সোনা? এদিকে এসি চলছে, বুঝতে পারলে তো? আমরা মশারির তলে অলরেডি ঢুকে গেছি। ঘড়ি কাটায় বাজছে এখন 10:10। আমরা যে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, তোমার দাদাভাইও টায়ার্ড হয়ে গেছে, শুয়ে পড়েছে। শোনো বাই বাই করে দাও সবাইকে, বলো টাটা আজকের মতো, বাই বাই করে দাও, বলে কালকে আবার দেখা হবে তোমাদের সাথে আমার, আমি এখন ঘুমও করে দিয়েছি বলে দাও। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো। আরেকজন উঠে পড়েছে, কি করতে চাইছো বাবা, কি করতে চাইছো? এসে।